নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা কিন্তু ভালো আছি। এখন প্রায় দিন সন্ধ্যাবেলায় যেটা হয়, আমার বাবা আর মা চলে আসে আমাদের বাড়িতে। আমি তো রোজ দিনই যেতাম, কিন্তু এখন ব্যাপারটা কিছু কিছু সময় উল্টো হয়ে যায়। ও বাড়ি থেকে মা বাবা আসলে কি হয়, এ বাড়িতে কীর্তন গান শুনতে পছন্দ করে। ল্যাপটপে আমি রোজ কীর্তন চালিয়ে দিই আর মা বাবা সেটা এনজয় করে। তো আজকেও সন্ধ্যাবেলা চলে এসেছিলো বাবা মা, আর তার কিছুক্ষণ পরে বৌদি দীপন পান্তুও চলে এসেছিলো। কেন বলো তো? আমাদের একটু বাজার যেতে হবে টুকটাক কিছু কেনাকাটা করার জন্যে। আর বোঝোই তো, সংসার যখন, জীবন যখন, টুকিটাকি কেনাকাটার প্রয়োজন না সবসময় কম বেশি লেগেই থাকে। তো আজকে সন্ধ্যাবেলার টিফিনটা আমি বাড়িতেই আয়োজন করেছিলাম। তবে বাড়িতে রান্নাবান্না করেছি সেটা বলো না, কারণ এই গরম তো বেশি রান্নাবান্না করতে বা ইচ্ছা করে না কোনো কিছু বানাই আর কি। হ্যাঁ, আবার তার মানে এটাও নয় যে সবসময় আমরা বাইরের খাবারই খাই, বাড়িতে রান্নাবান্না করি না, সেটা সেটা কখনোই নয়। তবে সন্ধ্যাবেলাতে একটু বাজারে যাবো তা রেডি হয়েছিলাম, তার জন্যে আর তখন এই ঝামেলাটা করলাম না। তো হাজব্যান্ড নিয়ে আসলো চাউমিন, এগ চাউমিন ভীষণ সুন্দর বানায় এখানে কাছাকাছি একটা দোকানে, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে বানায়। আর এই চাউমিনটা আমাদের বাড়ি সবাই কম বেশি পছন্দ করে, তো এর জন্য আমি এখন সবাইকে সেটাই খাওয়াচ্ছি। আর জানো তো, বিকেলের টিফিন হিসাবে চাউমিনটা আমাদের বাড়িতে কম বেশি সবাই পছন্দ করে, শুধু আমার দেওর বাদে। আমার দেওর চাউমিন নুডলস কখনোই পছন্দ করে না, ছোটোবেলা থেকে কখনোই খায় না, ঘেন্না পায় জানি না কেন, কিন্তু আমাদের আবার খুব পছন্দ। এদিকে দেখো এক একজন এক এক জিনিস করছে। দীপন মোবাইল নিয়ে একটু ঘাটাঘাটি করছে, বাবা তার মন দিয়ে কীর্তন শুনছে, এদিকে বৌদিও বসে আছে, বাজারে যাবো তাই রেডি হয়ে এসছে। আর এদিকে দেখো দুই বেয়ানে একদম জুটি বেঁধে সিরিয়াল দেখছে, মানে বাড়ির সন্ধ্যাবেলার মুহূর্ত এক একজন এক এক রকমের। মাকে দেখো শাশুড়ি মায়ের সঙ্গে বসে কি মন দিয়ে সিরিয়াল দেখছে, মানে কি একদম ইন্টারেস্টেড জিনিস। আমার আবার সত্যি কথা বলতে সিরিয়াল টিরিয়াল একদমই পছন্দ না, আমি পছন্দই করি না, দেখিই নাই সব, অত সময় নেই পরিষ্কার কথা, আমার আমার কাজ নিয়েই ব্যস্ত আমি। আর এদিকে সবাইকে দিচ্ছি, তারপর আমিও একটুখানি খাবো, তারপর চলে যাবো বাজারে। আর তোমরা কে কে সন্ধেবেলায় স্ন্যাক্স হিসাবে এই চাউমিন পছন্দ করো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। তবে কি জানো, বাইরের এই চাউমিনের থেকে আমার ঘরে তৈরি করা সিম্পল চাউমিন বেশি পছন্দ, টেস্ট বেশি লাগে আমার কাছে মনে হয়। বাইরে কি নানা রকম সস টস দেয় তো কেমন লাগে একটা যেন, ওর থেকে ঘরের চাউমিন অনেক ভালো। কিন্তু আজকে যেহেতু সময়টাও কম ছিল আর বেরোবো এক জায়গায়, তাই আর করা হলো না। এই দেখো সবাই এখন চাউমিন খাচ্ছে মন দিয়ে। আর পান্তুও কিন্তু ভীষণ পছন্দ করে চাউমিন, তার তো ফেভারিট, আমার বৌদির সবথেকে প্রিয়, তারপর পান্তুর। তো এই আর কি পরিবারের সঙ্গে সন্ধ্যাবেলা কাটানোর সুন্দর একটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন তো সেভাবে আর কুকিং ভিডিও শেয়ার করছি না, শর্টস বা এই ধরনের ছোটো ছোটো ভিডিও শেয়ার করছি সময়ের অভাবে। আর বোঝোই তো একা মানুষ তো সব দিকে মন দেওয়া সম্ভব নয়। আমার ব্লগ চ্যানেলে তো চেষ্টা করি রোজ ব্লগ দেওয়ার, তার জন্য মেন চ্যানেলটা একটুখানি শর্টসই দিচ্ছি মেন, সবসময় কুকিং ভিডিও শেয়ার করতে পারি না। আর এই দেখো শেষ পর্যায়ে এখন খাচ্ছি একটু কোল্ড ড্রিঙ্কস। গরমের মধ্যে আর কিছু খাও কি না খাও, কোল্ড ড্রিঙ্কসটা সারাক্ষণই আমাদের ফ্রিজে থাকছে, নানারকম মানে বিভিন্ন ধরনের আর কি, কখনো স্প্রাইট থাকছে, কখনো কোক থাকছে, কখনো ম্যাঙ্গো ফ্রুটি থাকছে, কারণ এটা ছাড়া এই গরমে বাঁচাটা খুব মুশকিল। তো এখন সবাইকে দিলাম, তারপর চলো বেরিয়ে যাবো বাজারে। আর ছোটো একটা ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সবাই সাবধানে থেকো, দেখা হবে খুব শিগগিরই।